চিকেন এবং চিজে ভরপুর লোভনীয় এই জিঙ্গি পার্সেল কিংবা চিকেন পার্সেলগুলো এখন আর অতিরিক্ত দাম দিয়ে বেকারি কিংবা ফাস্ট ফুড শপ থেকে কিনে আনতে হবে না, ঘরেই তৈরি করতে পারবেন খুব সহজেই। বাচ্চা থেকে বড় সবার খুব প্রিয় এই জিঙ্গি পার্সেল। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। একটি বোলেই প্রথমে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, ইস্ট দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। ইস্ট, চিনি এবং ময়দা একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা রুম টেম্পারেচারে ছিল। 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর 2 চা চামচ তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। পারফেক্ট do তৈরি করার জন্য এই স্টেপগুলো অবশ্যই ফলো করবেন। আচ্ছা, এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি ডো তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ গরম দুধ নিয়ে নিয়েছি। খুব বেশি গরম দুধ নেওয়া যাবে না, দুধটা অবশ্যই ঈষদুষ্ণ হতে হবে। আচ্ছা, এখন আমি এই দুধটাকে 2 থেকে 3 বারে অল্প অল্প করে মিশিয়ে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। সম্পূর্ণ দুধ কখনোই একবারে ঢেলে দিবেন না, এতে করে ডো মাখানোর সময় ডোটা অতিরিক্ত নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন আমি 2 থেকে 3 বারে অল্প অল্প করে মিশিয়ে একটা স্মুথ do তৈরি করে নিচ্ছি। প্রথম পর্যায়ে ময়দার এই ডো অনেকটাই স্টিকি মনে হতে পারে, ঠিক যেমনটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জন্য আমি খুব সামান্য পরিমাণ তেল হাতে নিয়ে তারপর এই যে আবার খামিরটাকে ভালো মতো মথে নিচ্ছি। দেখেন এখন কিন্তু আর সেই স্টিকি ভাবটা নেই, ডোয়ের টেক্সচারটা ঠিক এরকম হবে। আমার ডো মাখানো হয়ে গেছে। উপর থেকে কিছুটা পরিমাণ তেল মেখে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 30 মিনিটের জন্য এক সাইডে রেখে দিব। এতে করে ডোটা ভালো মতো ফার্মেন্ট হবে। 1 কাপ দুধের মোটামুটি সম্পূর্ণটাই ব্যবহার হয়ে গেছে। এবার চলে যাচ্ছে চিকেন পার্সেলের ভেতরে স্টাফিং তৈরি করার জন্য। চুলায় একটা প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়েছে তখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। 1 কাপ পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আচ্ছা, এই যে পেঁয়াজটাকে আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি এখানে চিকেন, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। 250 গ্রাম চিকেন এখানে আছে। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ করে, হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালো মতো 2 থেকে 3 মিনিট ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন। আর এ সময় চিকেন থেকে বেশ অনেকটাই পানি বের হয়ে যাবে, নেড়ে চেড়ে এই পানিটা শুকিয়ে নেব। আচ্ছা, এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচ গুঁড়া ব্যবহার করছি, আপনারা সাদাটাও দিতে পারেন। হাফ চা চামচ মিক্সড হার্বস দিয়ে দিয়েছি, এটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন নেড়েচেড়ে আরও বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি। টমেটো সস দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। এখন নেড়েচেড়ে ভালো মতো আরও কিছুটা সময় রান্না করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও প্রায় 5 মিনিটের জন্য রান্না করে নিব। তো ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর এই যে দেখেন চিকেনটা খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে, চিকেনের রংটাও বেশ পরিবর্তন হয়ে গেছে। আমার চিকেনটা রেডি হয়ে গেছে।
এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে সুন্দর করে একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর চিকেনের এই স্টাফিংটা ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিব। সম্পূর্ণ স্টাফিং আমি বোলে ঢেলে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে জিঙ্গি পার্সেল তৈরির জন্য আমি যে ডো তৈরি করে রেখেছিলাম, দেখেন ডোটা ফুলে ফেপে একদম ডাবল হয়ে গেছে। এখন ডো থেকে আমি ভিতরের যে এয়ার বাবলটা আছে ওটা পাঞ্চ করে বের করে নিয়েছি। ডোটাকে আমি আরও ভালো মতো প্রায় 4 থেকে 5 মিনিট মথে নিব। এই ডোটা 4 থেকে 5 মিনিট মথে নেওয়াটা কিন্তু খুব জরুরি। অবশ্যই ডোটাকে মথে নিতে হবে যদি আপনি খুব ভালো ব্রেড, বান বা পিৎজা তৈরি করতে চান। আমি ভালো মতো মথে নিয়েছি। এখন আমি এটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে 4টা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ রেখে আর বাকিগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে একটা ভাগ আমি হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম রাউন্ড একটা বল তৈরি করে নিয়েছি। এখন কিছুটা ময়দা ডাস্ট করে আমি এটাকে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা বেশ মোটা করে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা করে তৈরি করলে হবে না। রুটি বেলে নেয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিব এর পুরুত্বটা ঠিক কীরকম হবে। তো সম্পূর্ণ রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিটা কীরকম হবে। তো দেখতেই পাচ্ছেন ঠিক এরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এখন এটাকে আমি 4 ভাগে ভাগ করে নিব। ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে 4 ভাগে ভাগ করে নিবে। 3টা ভাগ আমি এক সাইডে রেখে দিচ্ছি আর একটা ভাগ দিয়ে আমি আপনাদের জিঙ্গি পার্সেল তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই আমি রুটির মাঝখানে 1 টেবিল চামচ মেয়োনিজ দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আরেকটু বেশি পরিমাণে দিতে পারেন। আর তারপর এর উপর দিয়ে দিচ্ছি সেই চিকেন স্টাফিং, এটাও আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। ওপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মোজারেলা চিজ। চিজের পরিমাণটাও আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিয়ে নিতে পারেন। তার উপর কিছুটা চিলি ফ্লেক্স স্প্রেড করে দিয়েছি, এটা অপশনাল, না দিলেও চলবে। রুটির চারপাশে একটা ব্রাশের সাহায্যে আমি পানি লাগিয়ে দিয়েছি যাতে করে এই যে ক্লোজ করার সময় এটা খুলে না আসে। প্রথমে দুই সাইড থেকে টেনে এনে মুখটা বন্ধ করে দিয়েছি। এরপর যে বাকি আরেকটা সাইড ছিল সেটাও টেনে এনে মুখটা বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে একটা ঝিঙি পার্সেল। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আর রুটির ওপর ওই যে 1 টেবিল চামচ মতো মেয়োনিজ দিয়ে তার উপর পরিমাণ মতো চিকেন স্টাফিং দিয়ে দিয়েছি মোজারেলা চিজ দিয়ে। ওপরে কিছুটা চিলি ফ্লেক্স স্প্রেড করে দুই পাশ থেকে টেনে এনে মুখটা বন্ধ করে দিয়েছি। আবার অন্য সাইড থেকে টেনে সেম ওয়েতে মুখটা সিল করে দিয়েছি। এখন আমি সবগুলো বেকিং ট্রেতে নিয়ে নিয়েছি। যেহেতু আজকের এই জিঙ্গি পার্সেলগুলো আমি আপনাদের ওভেনে বেক করে দেখাবো। এখানে আমি একটা ডিমের কুসুম ভেঙে নিয়েছি। একটা ব্রাশের সাহায্যে সবগুলো জিঙ্গি পার্সেলের উপর এভাবে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, যাতে করে বেক হওয়ার পর এগুলোর উপর খুব সুন্দর একটা বেকারির মতো কালার আসে। সবগুলো জিঙ্গি পার্সেলের উপর এখন কিছুটা পরিমাণ মিক্সড হার্বস দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চিলি ফ্লেক্স দেখার সৌন্দর্যের জন্য। এবার এগুলোকে বেক করতে নিয়ে যাচ্ছি। একটা প্রিহিটেড ওভেনে আমি 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। এখন ওভেন থেকে বের করে নিয়ে আসছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। ঝিঙে পার্সেলের ওপর একটা গ্লেজি ভাব আসার জন্য আমি এর ওপরে একটা ব্রাশের সাহায্যে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও ব্রাশ করে দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এতে করে এগুলোর উপর খুব সুন্দর একটা গ্লেজি ভাব আসবে।
এই যে 5 মিনিট পর দেখেন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় লাগছে। আমি আপনাদের ওভেন ট্রে থেকে তুলে দেখাচ্ছি। দেখেন কতটা সফট হ্যান্ডে আমি তুলেছি। এটা এতটাই নরম তুলতুলে হয়েছে, মানে এত ভালো লাগছে। দেখেন মাশাআল্লাহ এর ব্যাক সাইডটা দেখেন কতটা সুন্দর হয়েছে। বাইরের অস্বাস্থ্যকর খাবার সম্পর্কে আমাদের কম বেশি সবারই জানা আছে, তো চেষ্টা করবেন এভাবে হেলদি ওয়েতে বাসায় তৈরি করে নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন। তৈরি হয়ে গেল দারুণ লোভনীয় এই জিঙ্গি পার্সেল বা চিকেন পার্সেল। একটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে, ভেতরে চিকেন, চিজ, ম্যায়োনিজে ভরপুর। তৈরি করে গরম গরম প্লেটে সার্ভ করবেন আর নিমিষেই শেষ হয়ে যাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আশা করি সবার অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, পেজ ফলো করবেন নতুন রেসিপি দেখার জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।